আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে কথা বলবো মেয়েদের আবাসিক থেকে পড়ার চেয়ে মূর্খ থাকা ভালো, এই দুটো লাইন নিয়ে। হ্যাঁ, আমরা সেই বাঙালি জাতি, যে জাতি সামান্য দুটো বাংলা লাইনের অর্থ না বুঝে নিজেদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি শুরু করেছেন এবং নিজেদের যে পাণ্ডিত্য জাহির করতে ব্যস্ত হয়েছেন, তা দেখে সত্যি আমি অবাক। এবং আপনাদের কিছু কমেন্ট থেকে, যদিও সমস্ত কমেন্ট আমার কাছে এখনো পড়ে ওঠা হয়নি এবং ইচ্ছাও নেই, তারপরেও এতটুকু বুঝতে পেরেছি যে এই মুসলমান জাতি পিছিয়ে থাকার অন্যতম কারণ হচ্ছে আমার মস্তিষ্ক চাষ করা এলিমেন্টস দিয়ে আমি সামনে থাকা ব্যক্তির কোনো কিছুকে যাচাই নিয়ে আমি ব্যস্ত থাকি, অথচ আমি একবারও একটু খেয়াল করে দেখি না যে কোনো লেখা, কোনো বক্তৃতা, সেগুলোর প্রেক্ষাপট কি থাকতে পারে। যে জাতি মাত্র দুটো লাইন বাংলা বুঝতে পারে না, সে জাতি কি করে একত্র হয়ে সমগ্র জাতির বিরুদ্ধে লড়াই করবে, তা সত্যি আকাশ কুসুম কল্পনার মতো আমার কাছে। যা হোক, মূল কথায় ফিরে আসি, আর তা হলো, হ্যাঁ, তার পূর্বে আরেকটা কথা বলে রাখি যে যে দু লাইন লেখা নিয়ে এত মন্তব্য, জানি না হয়তো ভিডিওটা কথা বলতে গিয়ে বেশ কিছু লম্বা হয়ে যেতে পারে, এত দূর আপনাদের শোনার ধৈর্য থাকবে কিনা। যদি থাকে তো আলহামদুলিল্লাহ, না থাকলে আমার কিছু করার নেই। যে দুটো লাইন নিয়ে আপনারা সমালোচনা করছেন বা নানানভাবে গালিগালাজও করেছেন অনেকেই, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক তাদের, আমিন। তো তাদের সবার উদ্দেশ্যে বলি যে মূর্খামের একটা লিমিট থাকা উচিত। হয়তো বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, বড় বড় মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে নিজের ঝুলিটাকে মানে পরিপূর্ণতা দান করেছেন ঠিকই, কিন্তু সামান্য কিছু বিষয় যে আপনাদের নলেজে থাকে না বা বুঝতে পারেন না, সেটা দুঃখ করার মতনই বিষয়। তার ফার্স্ট অংশ এটা আমি বলতে পারি যে আমি যে দুটো লাইন লিখেছি, এই দুটো লাইনের মধ্যে কোথাও কি এমন ইঙ্গিত দেওয়া আছে কি, বা কিছু কি মেনশন করা রয়েছে, বা কোনো এলিমেন্ট লুকিয়ে আছে কি, যার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন বা বুঝে নিলেন বা কনফার্ম হলেন যে Sahinur Rahaman এই দুটো লাইন লিখেছে মাদ্রাসায় যারা আবাসিক মহিলাদেরকে রেখে পড়ান ঠিক তাদের বিরুদ্ধে?
কোথাও কি মেনশন আছে? খুব ছোটবেলা থেকে বিভিন্ন লেখালেখির সাথে আমি যুক্ত ছিলাম। পশ্চিমবঙ্গের বহু পত্রিকায় লিখেছি এক সময়, যখন ইসলাম বুঝেছি এগুলো ছেড়ে দিয়েছি। এখন ইসলাম নিয়ে লেখালেখি করি বা আমার ইংরেজি নিয়ে লেখালেখি করি। যখনই সমাজকে শুধরানোর কোনো কথা মনের মাঝে উকি দেয়, ঠিক তখনই দুটো লাইন লিখে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি, কেননা এটা একটা অনেক বড় প্ল্যাটফর্ম যেখানে মুহূর্তেই মানুষের কাছে পৌঁছানো যায়। তো এই দুটো লাইন নিয়ে আপনারা কি করে বুঝলেন যে আমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকেই বলেছি? এখানে আবাসিক মানে কি শুধু মাদ্রাসাই আবাসিক চলে? মানে অন্যান্য সেক্টর যেগুলোকে জেনারেল বলে আমরা সাধারণত বুঝি, সেগুলো কি আসলে সবই কি অনাবাসিক? সবই কি ডে স্কলার মতো? সেগুলো কি আবাসিক নয়? হাজারো লাখো প্রতিষ্ঠান আছে ভারতবর্ষের বুকে যেখানে ইসলামের কোনো নাম গন্ধ পর্যন্ত নেই। সেই সব জায়গায় যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছেন বা শিক্ষিতা হচ্ছেন, কেউ ডাক্তার হতে যাচ্ছেন, কেউ নার্স হতে যাচ্ছেন, কেউ হোটেল ম্যানেজমেন্ট শিখতে যাচ্ছেন, কেউ নানান রকম কিছু শিখতে যাচ্ছেন। তো সেসব মহিলারা যাদের মধ্যে ইসলামিক কোনো জ্ঞান নেই, আর সেসব প্রতিষ্ঠানের মালিক যাদের মধ্যে কোনো ইসলামিক সেন্স নেই, তারা আপনার কলিজার টুকরা সন্তান অর্থাৎ মেয়ে যখন তাদের কাছে আবাসিক থেকে পড়াশোনা করবে, আপনার মেয়ে ফ্রেশ আপনার বাড়িতে পৌঁছাবে বলে আপনারা মনে করেন? অন্তত আমি মনে করি না। যদিও ইল্লামান রাহিমা রাব্বি, আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়েছে তাদের কথা ভিন্ন, বা আল্লাহ যাদের উপরে রহমত নাজিল করেছে তাদের কথা ভিন্ন। বেশিরভাগই জেনারেল যে আবাসিক প্রতিষ্ঠানগুলো রয়েছে তাতে যৌন কেলেঙ্কারির মতো ঘটনা একেবারে ডাল ভাতের মতো, হ্যাঁ, প্রতিদিন ঘটে চলেছে। যদি বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরেন বা বিভিন্ন প্রতিষ্ঠানের ডাটা সংগ্রহ করেন, আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আপনি আপনার মেয়েকে বাড়ির থেকে বেরোতে দেবেন না, অথচ আপনার মেয়ে গিয়ে পড়ছে একেবারে বাইরে প্রতিষ্ঠানে। খোঁজ নিয়ে দেখেন তো মেয়ের কি ভার্জিনিটি আছে নাকি হারিয়ে গেছে, একটু খোঁজ নিয়ে দেখবেন। কথাটা যদিও আমি সেই উদ্দেশ্যে লিখেছিলাম, কিন্তু আমাদের একদল মুহাদ্দিসিনে কেরাম, যেনারা ফেসবুক থেকে পাশ করেছেন বা বিভিন্ন জায়গা থেকে ডিগ্রি অর্জন করেছেন, এত মুহাদ্দিস, এত কিয়াস করনেওয়ালা কমেন্ট করেছেন, দেখে মনে হচ্ছে যে এতগুলো মুহাদ্দিস হয়তো মদিনা ইউনিভার্সিটিতেও বোধহয় থাকে না। তিনারা এসে নানান কথা নানানভাবে বলেছেন। কেউ বলেছেন আমাকে মূর্খ। হ্যাঁ, আপনি বলতে পারেন, কেননা আপনার অধিকার রয়েছে, আপনার পরিবার আপনাকে যা শিখিয়েছে, যেভাবে মানুষ করেছে, আপনি তো সেভাবেই কথা বলবেন, তাই না? এটা স্বাভাবিক কথা। দেখুন, এই কথাটা আসলে আমার টার্গেট ছিল যে আবাসিক মহিলাদের স্কুল হোক বা কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক বা কোনো ইনস্টিটিউশন হোক, most of them are not safe. এইগুলা বেশিরভাগই সেফ নয় মহিলাদের জন্য। এটা হচ্ছে প্রথম কথা। আমি যদি মাদ্রাসার দিকে খেয়াল করি, মানে যেনারা কমেন্টস করেছেন, হয় তেনারা মাদ্রাসার সঙ্গে যুক্ত অথবা মাদ্রাসার শিক্ষক বা এরকম কিছু, বা আপনার মেয়ে মাদ্রাসায় পড়ে, তিনাদের একটু গায়ে বেঁধেছে। তবে যদি আপনার দিকে খেয়াল করে আমি কথা বলতে চাই, তাহলে আমি বলতে বাধ্য হব যে আজকে এই জামানায়, এই সময় বহু মাদ্রাসাই আপনার মেয়ের জন্য সেফ নয়। একটা গ্রামের কিছু মানুষ যদি, দু পাঁচজন মানুষ যদি চুরি করে ধরা পড়ে, তো সেই গ্রামটাকে মানুষ বলে দেয় যে ওটা হচ্ছে চোরেদের গ্রাম। তো আমাদের চোখে যদি 10টা ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠানের মধ্যে 6-7টাতে যৌন কেলেঙ্কারি প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায়, তাহলে আমাদের মতো মানুষ আপনাদেরকে কি বার্তা দেব সোশ্যাল মিডিয়ায় এসে? আমি চিনি জানি এমন ইসলামিক মানুষ যাদের মুখে দাড়ি রয়েছে, যারা সলাত আদায় করে, যারা টুপি পরে, তারাও বহু স্টুডেন্টদেরকে যৌন হয়রানির মধ্যে ফেলে দিয়েছে। আমরা দেখেছি, প্রতিনিয়ত চারিদিকে ঘটে। আবারও বলি, ইল্লামান রাহিমা রাব্বি, যাদেরকে আল্লাহ খাস রহমত দিয়েছেন তাদের কথাটা ভিন্ন। তাই বলে কি একেবারেই কোনো ভালো প্রতিষ্ঠান নেই পড়ার জন্য? 100% আছে, অবশ্যই আছে। তবে খুব যাচাই বাছাই করে কলিজার টুকরা সন্তানকে, কলিজার টুকরা মেয়েটাকে সেখানে রাখতে হবে। যদিও আমি আমার ব্যক্তিগতভাবে কোনো মেয়েকে বাইরে রেখে পড়ানোর পক্ষপাতী নই। যদি পারেন আপনার মেয়েকে সুন্দরভাবে শিক্ষাটা করতে চান, তাহলে সেখানে গিয়ে ঘর ভাড়া করে আপনি থাকুন না তার সাথে, কোনো অসুবিধা নেই। আপনি মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যটা বলেছিলেন যে যখন একজন নারী একজন পুরুষ নির্জনে একান্তে মিলিত হয়, তখন তাদের মধ্যে তৃতীয় জন থাকে শয়তান। আপনি মহিলা মাদ্রাসার কথা বলছেন, আপনারা মহিলা মাদ্রাসা যেনারা পরিচালনা করেন তিনাদের বেশিরভাগই হচ্ছে পুরুষ। সেই প্রতিষ্ঠানে অনেক শিক্ষক চাকরি করে, মানে শিক্ষিকা নয়, শিক্ষক চাকরি করে। এরকম যৌন নিগ্রহের ঘটনা প্রতিনিয়ত ঘটছে, আপনি কি করে বিশ্বাস করবেন? আর যদি আপনাকে যাচাই বাছাই করে আপনি না দেন, তাহলে হয়তো আপনি ঠকে যেতে পারেন, ঠকবেনই এমনটা নয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, অনেকে মনে করেছেন যে মানে কমেন্ট দেখে যতটুকু বুঝলাম, যদি এত সময় থাকে না কমেন্ট দেখার, মাঝে মাঝে কেউ পাঠিয়ে দেয় সেগুলো পড়ি, যতটুকু বুঝলাম মানে মানুষ বুঝেছে যে আমি মহিলা শিক্ষা অর্জন না করুক তার পক্ষে আমি, মানে মহিলাদের শিক্ষা অর্জন করার দরকার নেই, এটা নাকি আমি প্রমোট করার চেষ্টা করছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি দিয়ে বোঝাবেন যে জাতি বাংলা বুঝে না, তাদেরকে আপনি ইংরেজি বোঝাবেন? যদি মানুষ হেদায়েত পাওয়ার হতো, তাহলে হেদায়েতটা যদি বাজারে কিনতে পাওয়া যেত তাহলে মানুষ কিনে এনে পেত। আসলে হেদায়েত তো আল্লাহর তরফ থেকে আসে। আপনি এখন ফেসবুকে এসে আমাকে গালিগালাজ করবেন বা আরেকজনকে গালিগালাজ করবেন বা অশ্লীল ভাষা প্রয়োগ করবেন, এখন এটা আপনি আপনার পরিবার থেকে শিখেছেন, আমার কি কিছু করার আছে ওখানে? আপনাকে তো আমি ওই জায়গায় নিয়ে আসতে পারবো না ভাইয়ের আমার বা বোনের আমার। তাহলে কি অনেকে মনে করছেন যে আমি নারী শিক্ষার বিরুদ্ধে। কি করে সম্ভব? একটা সমাজকে গড়তে গেলে প্রথম যাদেরকে শিক্ষা অর্জন করা মানে ফরজ, যাদের জন্য শিক্ষা অর্জন করা জরুরি, তারা হচ্ছে আমাদের মায়েরা। কেননা একজন মা যদি অশিক্ষিত হয়, মূর্খ হয়, বর্বর হয়, তার সন্তান শিক্ষিত এবং ভালো মানুষ হওয়ার চান্স খুবই কম। আবারও বলি, ইল্লামান রাহিমা রব্বি। তাহলে আমি কিন্তু নারী শিক্ষার বিরুদ্ধে নই। আর আমি যে কথাটা লিখেছি এই কথার মধ্যে কোনো রকমের কোনো ভুল নেই। শুধু ভুলটা হয়েছে আপনাদের মতিভ্রম হয়েছে। আপনারা বুঝে নিয়েছেন আমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছি। কেন? এমনি ইনস্টিটিউশন নাই যেখানে প্রতিদিন যৌন কেলেঙ্কারি ঘটে না? যেই সময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটা পৃথিবীতে অবস্থান করছেন, তার সাথে তার সঙ্গী সাথীরা ঘুরে বেড়াচ্ছেন, একজন দৌড়ে এসে বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জেনা করে ফেলেছি। তার মানে কি? তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীও জেনা করে ফেলতে পারে। পাপ সবারই হাত দিয়ে হতে পারে, সবারই জিহ্বা দিয়ে হতে পারে, সবারই শরীর দিয়ে হতে পারে। আপনি কোনো প্রতিষ্ঠানের একজন মালিককে অন্ধভক্তের মতো মেনে নিলেন যে সে আপনার মেয়েকে খুব হেফাজতে রাখবে? খুবই সাবধান, খুবই সাবধান। আমি অনেক বড় অভিজ্ঞতা সঞ্চয় করে এই কথাগুলো বলতে এসেছি ভাইয়ের আমার। আমি যদিও কথা বলেছিলাম এই বর্তমানে যে কোয়েড মানে কো এডুকেশন যেটা রয়েছে, সহশিক্ষা, তার ব্যাপারে বলেছিলাম, কিন্তু আমাদের দাড়ি টুপিওয়ালারা বুঝে নিয়েছে আমি মাদ্রাসার বিরুদ্ধে বলেছি। এখন আপনাদেরকে বলছি, সত্যি আপনারাও একটু সতর্ক হয়ে যান। কারণ আবাসিক রেখে পড়ানো আপনার সন্তানের জন্য আমি Sahinur Rahaman সেফ মনে করি না। এটা আমার ব্যক্তিগত উইনসেক, আমার ব্যক্তিগত মতামত আপনাকে বলছি। ব্যক্তিগত মতামত বলার অধিকার আমার আছে। ফেতনার জামানায় যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচার পথ বলতে গিয়ে বলেছেন যে you have to stay in your home, তোমাকে তোমার বাড়িতে থাকতে হবে। You have to cry for your sin, তোমার পাপের জন্য তোমাকে কাঁদতে হবে। You have to control your tongue, তোমার জিহ্বাকে সংযত করতে হবে। যেখানে বাড়িতে থাকতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে একজন মহিলা দিনের পর দিন বাইরে থেকে পড়াশোনা করবে, আর সেখানে প্রতিষ্ঠানের মালিক হচ্ছে একজন ছেলে, প্রতিষ্ঠানের সব শিক্ষক ছেলে, প্রতিষ্ঠানে আবাসিক ছেলেও থাকে, সেখানে আপনার মেয়ে সেফ থাকবে? আমার মানে I have nothing to say right now. আমার এখানে সত্যি কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। অতএব আপনারা ভাববেন। তবে আমি যে কথা বলেছি তা থেকে সরছি না, আমি কিন্তু এ জায়গায় দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে থাকবো ইনশাল্লাহ। কেননা আমি অভিজ্ঞতা থেকে বলেছি। আরেকটা কথা যোগ করে, জানি না এত দূর অব্দি আপনি ভিডিওটা দেখছেন কিনা, তবে শুনে রাখেন, একজন সাধারণ মানুষ আর আমরা, মানে আমি অসাধারণ এটা বলছি না, কারণ আপনারা তো কথায় কথায় ভুল ধরেন, এটার জন্য অনেকের জন্ম হয়েছে। মানে ইসলামের গীবত বা পরচর্চা বা একটা কমেন্ট উল্টোপাল্টা করে দিলাম, আমাদেরও তো হাত আছে, আমাদেরকে তো আল্লাহ তাআলা মেধা দিয়েছে, আমরাও তো লিখতে পারি যাত্রার বিরুদ্ধে, কিন্তু লিখি না, কারণ কিয়ামতের মাঠে বোঝা বহন করতে পারবো না। তাই আপনি এসে আমাকে বলছেন মূর্খ, হ্যাঁ আমি মূর্খ, তাই না? আমাকে মূর্খ মনে হয় আপনাদের দেখে। যা হোক, তো যে কথাটা আমি এখানে আপনাদেরকে পুট করতে চাইছি সেটা হচ্ছে যে আপনারা যে যে পজিশনে আছেন, যে যে অবস্থায় আছেন, সেই সেই অবস্থান থেকে আর আমার মতো আমি যারা একটু দিনের খেদমত করার চেষ্টা করছি, টুটাফাটা হালকা ফুলকা, আমাদেরকে মানুষ প্রচুর ফোন করে এবং তাদের পারিবারিক বিষয়, তাদের বাচ্চাকে বাইরে দিয়েছে, সেই বিষয়গুলো আমাদেরকে জানায় বেশি। তো এই বিষয়গুলো যখন আমাদেরকে জানায় তখন আমাদের কাছে আপনাদের চেয়ে, মানে আম পাবলিকের চেয়ে তথ্য একটু বেশি থাকে। সেই তথ্যকে বেস করে আমি দেখেছি বেশিরভাগই ইনস্টিটিউশনে, আবাসিক ইনস্টিটিউশনে বা হায়নারা বসে আছে, পশুরা বসে আছে, ওখানে আপনার মেয়েরা সেফ নয়। ইয়েস, আপনার মেয়েরা সেফ নয়। একটু যাচাই বাছাই করে এই বিষয়টাকে খেয়াল করে দিবেন। আর আবাসিক শিক্ষা দিতে হবে এমন কোনো দলিল আমার জানা নেই। কিছু পণ্ডিত কিছু দলিল দিয়েছে দেখলাম, এবং শুরুতে লিখেছে যদি ইসলামিক বিষয়টাকে মেনটেন করা হয়। ভাই, ইসলামিক বিষয়কে মেনটেন করা হয় না বলেই তো কথাগুলো বলা হয়। মেনটেন করলে কি আর কথা বলবে? মেনটেন করলে কি কথা বলার কোনো প্রয়োজন হবে কি? হবে না। একটা কথা বলে শেষ করব। তখন মালদার দিকে আমার গাড়ি ছুটেছে, আমি বসে আছি গাড়ির মধ্যে, আমার গাড়িটা চলছে ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে। এমত অবস্থায় একজন ব্যক্তি ফোন করে সালাম দিলেন, আমি সালাম দিলাম, তিনি উত্তর দিলেন। তারপর আমাকে বলছেন যে শাহিনুর ভাই, বললাম জি বলেন, একটা প্রশ্ন করব, উত্তর দিবেন? আমি বললাম যদি পারি ইনশাল্লাহ উত্তর দেবো, বলেন। তো তখন তিনি বলছে প্রশ্নটা করতেও লজ্জা লাগছে। আমি বললাম মানে? তখন তিনি বললেন যে একজন লোক তার নিজের মেয়েকে সে তিনবার ধর্ষণ করেছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সঙ্গে সঙ্গে আমি বললাম ভাই, আমি ফারাক্কা ব্যারেজের উপর আছি, আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে পাথর বর্ষণ করবেন অথবা এই ব্রিজটাকে ফাটিয়ে দেবেন, আমি হয়তো তলে চলে যাব। এই প্রশ্নটা শোনার কারণে আমি এতটা ভীত বিহ্বল হয়ে পড়েছি, আপনি ফোনটা রাখুন বলে ফোনটা আমি কেটে দিয়েছি। এই শব্দটা শোনা কত বড় ন্যাক্কারজনক, মানে আমার কাছে ন্যাক্কারজনক মনে হচ্ছে শব্দটা শোনা। যেখানে যে সময় একজন কলিজার টুকরা সন্তান তার নিজের পরিবারে সেফ নয়, সেখানে আপনি আবাসিকভাবে আপনার সন্তানকে, আপনার কলিজার টুকরা মেয়েকে রেখে কি করে আরাম করে ঘুমান রাত্রিবেলায়, আমার হিসাবে ধরে না। যদিও কোনোদিন দেন, এটা আমি পক্ষপাতী নয়, কোথাও দিতে হয়। একটু ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমার কথা রাগ করেন না, আমি খুব রিয়ালিটি নিয়ে কথা বলি, খুব রিয়ালিটি। আমি যে অনেক বিষয় নিয়ে কথা বলি সেগুলো সবাই বলতে চায় না। কেন? ওই যে আমার আরো একটা কথা আছে যে অধিকাংশ মানুষ সত্য কথা বলে না, তার যে পজিশন সেটাকে লস করার জন্য। হ্যাঁ, একজন দেখলাম কমেন্টও করেছে যে আপনার গ্রহণযোগ্যতা অনেক আছে, খবরদার আপনি গ্রহণযোগ্যতা হারাবেন না। মনে রাখবেন, হক কথা বলতে গেলে প্রথম যে জিনিসটা হারায় মানুষের সেটা হচ্ছে গ্রহণযোগ্যতা। Because Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হক কথা বলতে গেলেন তখন তার গ্রহণযোগ্যতা হারিয়েছিল মক্কার বুকে। সুতরাং গ্রহণযোগ্যতার জন্য দ্বীন ইসলামকে প্রচার করতে আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দিয়েছেন, মানে ইলম যতটুকু অর্জন করতে পেরেছি বিভিন্ন শেখ মাশায়েখের কাছ থেকে, বিভিন্ন কিতাবাদি পড়ে অতটুকু প্রচার করার চেষ্টা করি, যা বুঝি সেটুকুকে বলার চেষ্টা করি। তবে আমি মানুষ, ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। তবে আপনারা যে দিনরাত মুখে ফেনা তুলে দিচ্ছেন ব্রাদার্স ফিতনা, ব্রাদার্স ফিতনা, এই কথা যদি মানে হক না হয়, মানে আমাদের দ্বারা যদি কোনো ফিতনা না ছড়ায়, আর আপনি যদি আমাদেরকে ফিতনাবাজ বলে থাকেন, তাহলে কিয়ামতের মাঠের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্রাদার আর আলেম দেখে যাচাই করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল, আখলাক, চরিত্র দেখে যাচাই করবেন। মনে রাখবেন, আমাদেরও হাত আছে, আমাদেরও আল্লাহ ব্রেন বুদ্ধি দিয়েছে, আমরাও লিখতে পারি বিভিন্ন ভাষায়, তবে আমরা আপনার বিরুদ্ধে লেখার ইচ্ছা পোষণ করি না, কারণ ইসলাম আমাকে পারমিশন দেয় না। অতএব আমি টোটাল কথার সামারাইজ এটা বলতে লাগলাম বা এটা বলতে চাইছি যে অবশ্যই মহিলারা শিক্ষা অর্জন করবে, কোনো সন্দেহ নেই। মহিলা শিক্ষা অর্জন না করলে একটা সমাজ নষ্ট হয়ে যাবে। তবে মহিলা যদি শিক্ষা অর্জন করতে গিয়ে কোথাও তার নিজের সতীত্বকে নষ্ট মানে হয়ে যেতে দেয় বা হয়ে যায়, যেটা মুখ ফুটে কারোর সামনে কোনোদিন বলতে পারবে না, কিয়ামতের মাঠে দেখা যাবে। সেই দিন প্রতিষ্ঠানের মালিক, সেদিন মা বাবা সবাই কিন্তু পাকড়াও হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। অতএব যদি কোনো প্রতিষ্ঠানে দিতে হয়, খুবই যাচাই বাছাই করে ভালোভাবে দেখে দিবেন যে একটা প্রতিষ্ঠান এমন আছে কি শুধুমাত্র মহিলার দ্বারা পরিচালিত হয়, তবে সেখানে দিলেন, সেটা ভিন্ন কথা। তবে কথা হচ্ছে অনেক, বলতে গেলে অনেক কথা, জানি না এত দূর আপনারা মানে শুনবেন কিনা আমার কথাগুলো। যতটুকু বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মেনে চলার তৌফিক আদা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।